বাদ পড়েছেন তিনি। বাদ পড়ার পরেই দেখা গেল ফেসবুকে লিখলেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। কি লিখলেন দেখব প্রতিবেদনে। রাজ্য রাজনীতি নিয়ে কারা সংবাদ মাধ্যমে কথা বলবেন সেই তালিকা তৈরি করে দিয়েছে তৃণমূল। উল্লেখযোগ্যভাবে মুখপাত্রদের তালিকা থেকে বাদ পড়েছেন কলকাতার 98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী। তৃণমূলের মুখপাত্র হিসেবে বিগত কয়েক বছর ধরে কাজ করছেন অরূপ চক্রবর্তী। তবে এবার সেই তালিকায় নাম নেই তার। বাদ পড়েছেন অরূপ সহ আরও অনেকেই। কে কোন বিষয়ে কথা বলবেন সেটাও ঠিক করে দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তারপরেই দেখা গেল ফেসবুকে পোস্ট করলেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। পোস্টে অরূপ লিখেছেন লেফট জব, যার অর্থ হল তৃণমূলের সব কাজ থেকে অব্যাহতি নিচ্ছেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী। মঙ্গলবার রাতে তৃণমূল কংগ্রেসের তরফে যে মুখপাত্রদের তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে নতুন বেশ কয়েকজনের নাম ঢোকানো হলেও বাদ গিয়েছে অরূপ চক্রবর্তীর নাম। তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব বহুদিনের। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে মুখপাত্রদের তালিকা তৈরির ক্ষেত্রে নবীন প্রবীণ দ্বন্দ্ব ফের সামনে এসেছে। এবার প্রশ্ন হচ্ছে, মুখপাত্রদের তালিকা প্রকাশ হওয়ার পর শাসক দলের প্রবীণ নেতৃত্ব কি বুঝিয়ে দিলেন নবীনদের পরিসর কমে যাচ্ছে? প্রশ্ন উঠছে দলের অন্দরেই। এর আগে আরেক তৃণমূল নেতা শান্তনু সেনের মুখপাত্র পদ যায়। আরজিকর কাণ্ডের আবহে প্রশাসনের সমালোচনা করার পরই ওই পদ চলে যায় তার। প্রবীণ নবীনের মধ্যে যে রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে বর্তমানে, তাতে দল পরিচালনার ক্ষেত্রে বড়সড় প্রভাব পড়ছে বলেই দাবি করছে শাসক দলের নিচু স্তরের কর্মীরা। যদিও দলের সর্বোচ্চ নেতৃত্ব বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ, স্বাভাবিকভাবেই তুঙ্গে তরজা। তবে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বললেন, এত তাড়াতাড়ি সিদ্ধান্ত না নেওয়াই ভালো।
বাদ পড়লেন তিনি তো নিজেই জানেন না, জানালে ভালো হতো।
দেখুন, যিনি তার কথা বলেছেন তার বিষয় আমি শুধু এইটুকু বলছি, দলের জাতীয় কর্মসমিতি কিছু সাংগঠনিক সিদ্ধান্ত এবং কিছু কিছু কর্মসূচি, রাজনৈতিক দলের যেরকম কর্মসূচি, কিছু কর্মসূচি, এই দুটোই নিয়েছে।
আরো একজন।
এখন সেখানে সাংগঠনিক কিছু সিদ্ধান্ত হয়েছে এবং আমার মনে হয় যে এত তাড়াতাড়ি কোনো মানে এই ধরনের কোনো প্রতিক্রিয়া বা কোনো মন্তব্যের অবকাশ না রাখলেই ভালো। তিনি নিশ্চয়ই কনসার্ন নেতৃত্বের সঙ্গে কথা বলে সেগুলো জেনে নিতে পারেন, কিন্তু আমি এই গোটা বিয়োজন এবং সংযোজন, এই গোটা বিষয়টা, এটা একটা প্রক্রিয়া, এটা একটা প্রসেস। হ্যাঁ, এক দল একটা সিদ্ধান্ত নিয়ে কিছু দায়িত্ব কিছু জায়গায় ভাগ করে দিয়েছে।
সুযোগ বুঝে খোঁচা দিয়েছে পদ্ম শিবিরও। তৃণমূলে যে কোন্দল সর্বত্রই লেগেই রয়েছে, এই ঘটনা তারই প্রমাণ। কটাক্ষে বিঁধলেন বিজেপি নেতা রাহুল সিনহা।
কোনো মন্তব্য করতে চাই না। তবে তৃণমূল কংগ্রেসের যে কোন দল সর্বত্র লেগে রয়েছে, এই ঘটনা তার একটা জ্বলন্ত উদাহরণ। আর ইতিমধ্যেই ক্ষোভের বহিঃপ্রকাশ শুরু হয়ে গেছে।
তার মানে ধ্বংসের পূর্ব লক্ষণ বলে আমি মনে করি।
রাজনৈতিক তরজার মাঝেই রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন অরূপ চক্রবর্তী। সেই কারণেই কি এই কোপ, প্রশ্ন ঘুরছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.